এটা বুঝো না নারীদেরকে আল্লাহ বানাইছে কেন? বাচ্চা ফোটানোর জন্য আল্লাহ ওদেরকে বানাইছে।
কোথায় আছে যে নারীদেরকে আল্লাহ তাআলা শুধুমাত্র বাচ্চা পয়দা করবার জন্যই সৃষ্টি করেছেন? হুজুর শ্রদ্ধার সঙ্গে বলছি, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কুমারী স্ত্রী ছিলেন, অত্যন্ত সুন্দরী, অল্প বয়সী তরুণী ছিলেন, বুদ্ধিমতী ছিলেন। তার ঘরে কি কোনো সন্তান হয়েছে? তিনি বাচ্চা নেননি কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেশিনে সমস্যা ছিল নাকি প্রিয় নবীজির যন্ত্রে কোনো সমস্যা ছিল এত এত জায়গায় ব্যবহৃত হয়? নাকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কিছু নারীকে আল্লাহ তাআলা ভিন্ন কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? মানে প্রশ্ন তো করতে পারি, শ্রদ্ধার সঙ্গেই আমি এই প্রশ্নের উত্তর জানতে চাচ্ছি। কোনো একটা কিছু তো হবে, সেটা কি? এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক বিয়ে করে যেতে থাকলেন। তার এত এত স্ত্রীর কারো থেকে কোনো সন্তান হয়নি, কিংবা নবী সন্তান নেননি। কেন? নবী কি জন্ম নিয়ন্ত্রণ করতেন? করলে কেন করতেন? এত এত
নবী কি জন্ম নিয়ন্ত্রণ করতেন?
স্ত্রীর ঘরে এত এত সন্তান হলে তাদের সকলকে খাওয়াতে হবে বলে কি নবীর কোনো ভয় ছিল? তবে কি নবী আল্লাহকে রাজ্জাক বা রিজিক দাতা হিসেবে মানতেন না? সূরা বানী
মারাত্মক প্রশ্ন উঠায় দিছে। ভাই রে ভাই, আসলে তো নবীর যে হাদিসের মধ্যে এতগুলো স্ত্রীর কথা বলা, কোনো বাচ্চা কেন হয় নাই? সবগুলো কি বন্ধা ছিল? এটা তো প্রশ্ন। অথবা নবী কি সেই 1400 বছর আগে সেই জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করছেন? আবার একই নবী কিভাবে বলেন যে তোমরা উম্মত বাড়াও, উম্মত বাড়াও, নিজেই এতগুলো বউ, সেখানে বাচ্চা হইতেছে না। আবার মানে সাহাবীদের বলছেন তোমরা উম্মত বাড়াও, অথচ কুরআনে আছে কি তোমরা সেই কথা কেন বলো যা নিজেরা করো না? তো নিজে যেই কাজ না করে সেই কাজের পরামর্শ বা সেই কাজের উপদেশ কি কোনো মানে মুসলিম দিতে পারে? নবী তো অনেক দূরের কথা, কোনো মুসলিমেরই তো দেওয়ার পারমিশন নাই কোরআনে। আসলে এই নারীদেরকে যে হুজুররা যে পরিমাণ ক্রিটিসাইজ করে, এই যে হাঁস মুরগির সাথে তুলনা করে, এটাকে আসলে মেনে নেওয়ার মতো বা এইভাবে যদি প্রেজেন্ট করা হয়, যারা ভিন্ন ধর্মের নারী আছে তারা আসলে ইসলাম সম্পর্কে কি মেসেজটা পাইলো? কিন্তু নারীদের কোরআনে কত চমৎকার ভাবে প্রেজেন্ট করা হয়েছে, তাই না? যে তাদের সাথে তোমরা বসবাস করো দয়া ও সদ্ভাবের সদা আচরণের মাধ্যমে, তারা তোমাদের পোশাক, তোমরাও তাদের পোশাক। মুমিন নারী এবং মুমিন পুরুষ একে অপরের বন্ধু। কত চমৎকার, একেবারে মডার্ন আধুনিক স্টাইলে আল্লাহ নারীদের পুরুষদের প্রেজেন্ট করছে।